হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন প্রিয় বন্ধুরা? এখন বর্ষা মৌসুম, আর বর্ষা মৌসুমে কিন্তু নৌকা এবং পরিবার পরিজন নিয়ে কোথায় ঘোরা যায় সেটা কিন্তু সবাই দুশ্চিন্তা থাকে। আজকে দুশ্চিন্তা করার জন্য একদম চালচিত্র টিভির পক্ষ থেকে একদম আপনাদের নিরাশা করবো না, সুন্দর একটি জায়গায় এসেছি। কোথায় এসেছি সাথে থাকুন। দর্শক বন্ধুরা শোনেন, যেহেতু পাবনা বাসা আমার মামার মাতৃভূমি, আর পাবনার কথা না বললে আমার ভালো লাগবে না। কারণ শোনেন, আর এই জায়গাটা কোথায় সেটা বলে দিচ্ছি। এটা হচ্ছে।